মাত্র একদিনে কম্বোডিয়ার ট্যুরিস্ট অ্যান্ড বিজনেস ভিসা এবং ইন্দোনেশিয়ার visa 7 to 10 working days. আসসালামু আলাইকুম, welcome to Happy Vacation. আপনারা যারা যারা এই মুহূর্তে কম্বোডিয়া এবং ইন্দোনেশিয়া ভিজিট করতে চাচ্ছেন, তারা চাইলে খুব সহজে আমাদের মাধ্যমে কম্বোডিয়ার ই ভিসা এবং ইন্দোনেশিয়ার ই ভিসাটি খুব সহজে করে নিতে পারেন। এই ভিসা করার জন্য আপনার খুব বেশি ডকুমেন্টসের প্রয়োজন নেই, শুধুমাত্র আপনার পিকচার অ্যান্ড পাসপোর্টের ইনফরমেশন পেজটি আমাদের কাছে জমা দিয়ে এই ভিসাটি পেয়ে যেতে পারেন। এবং এই ভিসাটি আমরা সম্পূর্ণ নো ভিসা নো ফিতে দিব, অর্থাৎ আপনাকে ভিসা না হলে আপনাকে কোনো পেমেন্ট করতে হবে না। সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, আপনারা যদি নো ভিসা নো ফিতে কাজ করতে চান, তাহলে হয়তো আপনার পাসপোর্টটা আমাদের কাছে জমা রেখে ভিসা হলে পাসপোর্ট সহ নিতে পারেন, অথবা আপনারা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা এই ভিসাটি আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। তো সুতরাং আপনারা যারা যারা এই মুহূর্তে ইন্দোনেশিয়ার এবং কম্বোডিয়ার এই ভিসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইটে নক করতে পারেন www.happyvacation.org। এছাড়া আমাদের দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়া চাইলে আমাদের পেজে ভিজিট করতে পারেন। এছাড়া চাইলে সরাসরি আপনারা আমাদের অফিসে ভিজিট করতে পারেন। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে হাউস নাম্বার 1266, রোড নাম্বার 10, এভিনিউ-২, মিরপুর ডিওএইচএস। আরেকটি বিশেষ কথা হচ্ছে, আপনারা কম্বোডিয়ার ভিসা ক্ষেত্রে আপনি চাইলে আমাদের অফিসে বসে থেকে এই ভিসাটা কালেক্ট করে নিয়ে যেতে পারেন। সুতরাং আপনারা যারা যারা এই ভিসাটা করতে চাচ্ছেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।